জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফিরা করতেন যে মায় কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফিরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। ওই মায়ের দোয়া নিয়া বান্দা আগায় গেলে তোমার জীবনটা বড় কামিয়াব হয়ে যাবে। ওই মায়ের দোয়া নিয়ে চলিও সলঙ্গা যুবকেরা, ওই মায়ের ভালোবাসা নিয়ে আগায় যাও, দুনিয়াতে চলার পথে দাম বাড়বে, সম্মান বেড়ে যাবে। জুনায়েদ আল হাবিব কেমনে পারি, কেমনে বয়ান করি? ইলমের পাওয়ারে বয়ান করি না, আমলের পাওয়ারে বয়ান করি না রে বাপ। অক্টোবর মাসে চাপাইয়া প্রোগ্রাম, রাজশাহীতে যাওয়ার পরে বন্ধু বান্ধবেরা বলে রাজশাহীতে থেকে যাও, 2-3 দিন পরে যাব। আমি বললাম চাপাই আজকে মাহফিল, পরের দিন আমার কুমিল্লায় প্রোগ্রাম। এরা বড় অবাক, চিন্তায় পড়ে গেল, কেমনে যাবা, কেমনে বয়ান করবা, এত দূর কেমনে যাব? এই চিন্তা এদের অন্তরে। আমি বললাম অসুবিধা নাই, আল্লাহ এই লাইনে আনছেন, ইলমের পাওয়ারে চলি না, আমলের পাওয়ারে চলি না, কেমনে দৌড়াই জানো? সব আমার মাওলার দয়া। 2 নাম্বারে আমার মা বাবার দোয়া। কার দয়া? জোরে বলেন না, কার দোয়া? কার দোয়া? বলে আল্লাহ। দোয়া কার? আর দয়া কার? আল্লাহর দয়া, আব্বা আম্মার দোয়া নিয়ে চলি। এই জন্য নিয়ত করো যুবকরা, এই বিয়া করলে কি হয়েছে? এই যে একটা অবজেকশন আমাকে দিলে আমি অবাক, কি কয়? এ বাংলাদেশে নয়, পুরা পৃথিবীতে এই জগৎ তো এখন থাকার কথা না, যে যেভাবে মায়ের বয়ান করে, আব্বার বয়ান করে, এরপরেও তুমি বউয়ের কথা শুই না, তোমার মাকে প্রায়োরিটি না দিয়া বউকে দাও।
বউ থাকবে বউর জায়গায়, বউকে স্নেহ করো, মায়া করো, মা মায়ের জায়গায়। হ্যাঁ, উঠছো কেন? তুমি উঠলে কেন? সায়ও তো না, দেখেননি মাফলার কান দলে দৌড় মারছে। জোরে কন আমিন, আরো জোরে কন আমিন, জোরে কন মারহাবা, জোরে মাশাআল্লাহ। আমি বিষয়ে কথা বলতাম না আজকে, নিয়ত ছিল না, কিন্তু আমার বলার পরে আমি বলতে বাধ্য হইলাম। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. مدت سے میرے دل میں تمنا مدینہ، مدت سے میرے دل میں تمنا مدینہ۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চৌধুরী ঘুগার যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ 8ই ডিসেম্বর 2024 মোতাবারক এই মজলিসের সম্মানিত সভাপতি, অবসরপ্রাপ্ত শিক্ষা অফিসার জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন খন্দকার সাহিব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার সাবেক জাতীয় সাংসদ আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার সাহিব, আজকের এই মাহফিলের বিশেষ অতিথি জনাব ভিপি আইনুল হক সাহিব, জনাব ABM Abdul Sattar সাহিব। আজকের এই মাহফিলে আমার পূর্বেই কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন মুফাসসিরে কোরআন, আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, চণ্ডীভোগ হাফিজিয়া মাদ্রাসা তারাশের সম্মানিত মুহতামিম হযরত হাফিজ মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম জামিল দামাত বরকাতুহুম।
আর কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম জেহাদি দামাত বারাকাতুহুম। কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ ফজলুল হক দামাত বারাকাতুহুম। আরো অনেকেই বাদাল মাগরিব থেকে নিয়ে এ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে সুন্দর দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন। আজকের এই মাহফিলের আয়োজন করেছেন যুব সমাজ, ইয়াং সোসাইটি, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মাহফিল দাঁড়িয়েছে। চতুর্থতম যেহেতু, এর মানে এরা এর আগে তিনবার করেছেন, এবছর চতুর্থতম। এই যে সুন্দর একটি মাজলিস, নবীজির ভাষ্য মতে বেহেশতের বাগান। এই যে আসলেন, বসলেন, আপনারা খুশি না বেজার? সবাই বলবেন ভাই, খুশি না বেজার? একটু একটু খুশি না খুশি আছেন ভালোই? কারণ খুশির আওয়াজটা ভাল লাগতেছে না আমার। খুশি তো? আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ যুবকদেরকে দুনিয়া এবং আখেরা উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানায় দেন, সকলেই পড়িয়া আমিন। প্রিয় হাজিরিন, এই সমাজে, এই এলাকায় অনেক মানুষ আছে যাদেরকে আপনি একবার কেন, দুবার কেন, তিনবার কেন, 10 বার ওর কাছে ভালো কিছুর দাওয়াত নিয়ে গেলে সে অ্যাকসেপ্ট করে না, বরং ইগনোর করে। এই যে মাহফিলে আসলেন, আপনারা কেউ টাকা দিবে না, বাড়ি করে দিবে না, নিজের খেয়ে, নিজের পরে, নিজের শ্রম দিয়ে এই যে মাহফিলে আসলেন, এই যে বসলেন, কিছু আলোচনা শুনবেন, তৌফিক দিচ্ছেন কে? আরো জোরে বলেন, কে তৌফিক দিচ্ছেন? এতে কোনো সন্দেহ আছে? তৌফিক তো আমাদের নাই। আমরা চলতে পারি না, আমরা খাইতে পারি না, আমরা বসতে পারি না, আমরা যাইতে পারি না, আমরা একটা কদম ফালাবো এই যোগ্যতা আমাদের নাই। শুধু কি তাই বলে না, একটা মানুষ অক্সিজেন অ্যাকসেপ্ট করে কার্বন ডাইঅক্সাইড বের করে, এই যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড বের করে সেকেন্ড টাইম আপনি যে অক্সিজেন নিতে পারবেন, এই গ্যারান্টি পৃথিবীর কোনো ডক্টর আপনার দিতে পারবে?
ডাক্তাররা কত কথাই বলে, যেমন বলে আমার পরিচিত একজন আছে, বাবা যে মসজিদে খুতবা দিতেন ওই এলাকার, বহু বছর আগের এক ঘটনা। মুরব্বী উঠছে কেন, কই যাবেন? হ্যাঁ আইতে হইব। আর একটা কথা বলে রাখি, এই যে আসলেন বসলেন, যদি খারাপ লাগে শুয়ে যাবেন, লেকিন উঠা যাবে না। একজন যদি খালি উঠছে তাহলে মাহফিল বন্ধ করে ওনার বিষয়ে বয়ান হবে 5 মিনিট আগে, এরপরে মাহফিল। একটু ধৈর্য সহকারে বসেন, আমি আপনাদের কষ্ট দিব না। এটা আমার মাহফিল থেকে কেউ উঠতে পারে না, ভয় পায় এখন, ওই যে ওরা জানে, উঠেন না। উঠলে আপনার বিষয়ে বয়ান হইব 10 মিনিট পরে হইল বয়ান আরেক যায়। ধৈর্য সহকারে বসতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? মানুষ স্বল্প, অসুবিধা নাই। ইসলাম সবসময় কম দিয়াই জয় হয়েছে, ঠিক কিনা? বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা কয়জন? কাফিরদের কত? তাহলে কোথায় হাজার, কোথায় 313? There is a biggest difference. আবার এরা হলো সশস্ত্র, মুসলমানদের হাতে অস্ত্র নাই। খেজুরের ডাল হাতের মধ্যে নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে 313 জন দৌড় দিয়েছে আল্লাহর নামে। জয়ী না পরাজয়ী? সবাই বলতে হবে জয়ী না পরাজয়ী? এই জয় দিয়েছেন কে? এই যুদ্ধে নুসরত, সাহায্য, হেল্প করেছেন কে? এতে কোনো সন্দেহ আছে? এই জন্য কম বলতেই যে পরাজয়ী, কম বলতেই যে কবুল না, বিষয়টা এমন নয়। বিশাল বড় মাহফিল, মানুষ গেছে, প্রেমের কাহিনী, লাভারের কাহিনী, সেকার কাহিনী, ব্রেকআপের কাহিনী শুইনা ঠিক বইলা গেছে গা। একজনও গিয়া নামাজ জীবনও ধরে না, উল্টা আরো প্রেমের প্রতি আসক্ত, তার আসক্ত হয়ে গেছে, আসক্তি আরো বেড়েছে। কবুল নয়। ছোট্ট একটা মাহফিল, বক্তারে কেউ চিনে না, বয়ান করতেছে নামাজের বয়ান, রোজার বয়ান, আমলের বয়ান। একটা মানুষ যদি গিয়ে নামাজ ধরে, খুদা কা কসম করে বলতে পারি এই মাহফিল রবের দরবারে কবুল।
এই জন্য মাহফিল ছোট, কথা হবে জোরে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? বলতেছিলাম, মনে আছে কিনা আপনাদের, আমার বাবা যেখানে খুতবা দিতেন, জুমা পড়াতেন, ওই এলাকায় একজন ব্যক্তির বিষয়ে আব্বুকে ফোন দিছে, একটু মাইকে বলেন, ডাক্তার ঘোষণা দিয়েছে উনি মারা গেছে। অলরেডি আব্বুর মসজিদ, আশেপাশে তো মসজিদ আছে, বলে না, মাইকে ঘোষণা হয়ে গেছে মরহুমের জানাজার নামাজে সেই মরহুম মারা গেছে। উনি আর জনাব নাই, উনি এখন মরহুম। একটু পরে খবর শুনে না মরে নাই। কি কয়? ফোন দেখে হুজুর ডাক্তাররা ভুল কইছে, মারা যায় নাই। ওই জায়গা থেকে আজ থেকে 5-6 বছর আগের ঘটনা, ওই ব্যক্তিকে আল্লাহ ওই জায়গা থেকে উঠায়া ওমরা করে আসছে, এখনো 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারে। আরেকজন ব্যক্তির ডাক্তার কইছে আপনি একদম সুস্থ, যান। ডাক্তার যে কইছে যান, দিছে দৌড়, বাড়ি পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা তার নাই, এর আগেই ডেড। হ্যাঁ, এটাই গ্যারান্টি। এই জন্য আমাকে তৌফিক দেন আল্লাহ। আল্লাহ চাইলে আমি যাইতে পারি, আল্লাহ চাইলে আমি খাইতে পারি, আল্লাহ চাইলে আমি সব করতে পারি। এজন্য ওই আল্লাহকে শুরুতে আগে রাজি করব, খুশি করব। সকলে চিল্লায় একবার করে সমস্বরে পড়ব আলহামদুলিল্লাহ। আরো জোরে চিল্লায় আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা।